আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি quick bd channel-এ। দেশ ও প্রবাসী যে যেখানে আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে ঈদ মোবারক জানিয়ে শুরু করছে আমাদের নিয়মিত আয়োজন quick bd channel. আমি আপনাদের সাথে আছি দিদারুল আলম আরজু। সুপ্রিয় দর্শক, এখানে আমাদের কাতার প্রবাসে কেউ কেউ ফ্যামিলি আছে, কেউ কেউ ব্যাচেলারও আছে। আমার খুবই কাছের মানুষ, 4-5 জন মানুষ আমরা ঈদ বিনিময় করতে আসছি, ঈদের আনন্দ ভাগাভাগি করতে আসছি। আমরা আজকে ওনাদের সাথে একটু কথা বলবো, ওনারা ঈদের আনন্দ কিভাবে কাটাচ্ছেন। জি, আপনার নামটা একটু বলুন।
মোহাম্মদ ইসমাইল পাটোয়ারি,
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায় পড়ছে?
ফেনী সোনাগাজী, ফেনী সোনাগাজী।
দর্শকদের জন্য আমি জানি পেরিসোনা গাজী। ঈদের আনন্দ কেমন কাটাইছেন?
আলহামদুলিল্লাহ। তবে যারা ফ্যামিলি আছে ওরা তো ভালোই কাটাইছে, আমরা তো ব্যাচেলার ভাইয়া।
আপনি কি বিয়ে করেন নাই?
বিয়ে করছি, তবে এখানের জন্য ব্যাচেলার আর কি।
তো ব্যাচেলর কেমন হইলেন? ও ম্যারিড ব্যাচেলর। আচ্ছা, উনি ম্যারিড ব্যাচেলর।
হ্যাঁ, ম্যারিড ব্যাচেলার, ম্যারিড ব্যাচেলার ভাইয়া আমরা।
আচ্ছা আচ্ছা, ম্যারিড ব্যাচেলর। জি, আপনি একটু একটু কষ্ট করে আমাদের দর্শকদের জন্য বলবেন যে একজন প্রবাসীর কষ্টটা কি?
জি জি। কষ্ট যে এখানে বউ নাই, বাচ্চা নাই, মা নাই, বাপ নাই, এটাই তো সবচেয়ে বড় কষ্ট।
এটা কষ্ট।
জি জি।
টাকা পয়সা পাঠাইছেন ভাবির জন্য?
আলহামদুলিল্লাহ পাঠাইছি ইনশাআল্লাহ।
আচ্ছা,
ওরা ওরা ভালো আছে, কিন্তু আমি ভালো নাই আর কি।
আপনি কি দোয়াতে থাকেন না দোয়ার বাইরে থেকে আসছেন এখানে? না, অনেকে তো আছে যে দোয়া থেকে এখানে আসি ঈদ করার জন্য, আপনি কি ওরকম লোকাল?
না আমি, জি জি, না আমি দোয়া দোয়া লোকাল, লোকাল।
আচ্ছা আচ্ছা, লোকাল।
জি জি জি।
আচ্ছা, কষ্ট করে আপনার আরেক ভাইয়ের কাছে যাচ্ছি, আপনি একটু আমাকে সময় দেন। যে আপনার নামটা একটু করলে বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুল সত্তার মানিক, আমার বাড়ি নোয়াখালী কোম্পানিগঞ্জ।
জি জি, আপনি একটু কষ্ট করে আমাদের দর্শকদের জন্য বলবেন যে প্রবাসের কষ্টটা কি?
আছি আলহামদুলিল্লাহ। প্রবাস জীবন তো কষ্ট তো আছে ইনশাল্লাহ, সুখে দুঃখে আছে, কারো কেউ সুখে আছে কেউ দুঃখে আছে, তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আলহামদুলিল্লাহ।
জি
সবার প্রতি ঈদ মুবারক রইল।
জি, ধন্যবাদ আপনাকে।
তো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
সবার প্রতি সালাম রইল, ঈদ মুবারক রইল।
ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সালাম।
জি, আপনি একটু কষ্ট করে আমাদেরকে বলবেন, নামটা বলবেন, আপনার বাড়িটা কথা বলবেন।
আমার বাড়ি বসুরহাট কোম্পানিগঞ্জ, মোহাম্মদ সেলিম।
জি, আপনার নামটা? সেলিম ভাই। আপনি একটু কষ্ট করে বলবেন আমাদেরকে একজন প্রবাসীর কষ্টটা কোথায়?
প্রবাসীর অনেক কষ্ট, বহুত কষ্ট।
জি, কি কি কষ্ট আপনি মনে করেন?
ছেলে নাই, মেয়ে নাই, মা নাই, বাপ নাই।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে দুইজন, মেয়ে একজন।
তো আপনি ছেলে মেয়ে না কেমনে বললেন?
দেশে আছে, প্রবাসে কি আছে?
ও দূরে আছে, ওইটা বলবেন না যে দূরে আছে উনি, উনি বলছেন ছেলে মেয়ে নাই, আসলে না, ওনার ছেলে মেয়ে একটু দূরে আছে, প্রবাসে এখানে কেউ নাই।
এইখানে কথা বলছেন না, প্রবাসে তো কেউ নাই, কেউ নাই।
আচ্ছা, তো এবার ঈদে কোথায় কোথায় ঘুরতে পারিয়েছেন?
কোথায় আর ঘুরার মতো কোনো জায়গা আছে? আত্মীয় স্বজন থাকলে তো এখানে সবাই ঘুরতে পারতাম।
নাকি আপনি বাবির ভয়ে কিছু বলতেছেন না? সত্য কথা বলেন।
না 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 না, ভাবি তো দেশে ঘুমায় এখন, ভয় কেন হইব?
আচ্ছা, ভয় বলতে নির্ভয় বলেন, সমস্যা নাই, ভাবি দেখবে না।
নির্ভয়ে নির্ভয়ে বলতেছি, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ওকে, সালাম আলাইকুম।
আমরা একটু ওনার কাছে যাব। যে আপনার নামটা একটু কালি বলুন দর্শকদের জন্য, আমি চিনি অবশ্য আপনাকে।
আমার নাম আলাউদ্দিন চৌধুরী।
জি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
যে আপনি একটু কষ্ট করে বলবেন যে প্রবাসের কষ্টটা কি?
না কষ্ট, আমরা ভাই বন্ধু সবাই মিলে ঈদ করতেছি।
উনি তো আমাদের দুলা ভাই।
ভাই বন্ধু এখানে যারা আছে সবাই মিলে ঈদ করতেছি।
আপনি কি ফ্যামিলি দেশে না এখানে?
না, কাতারে আছে, আছি 25 বছর কাতারে।
কত বছর ধরে আছে কাতারে? 25 বছর ধরে কাতারে আছে। উনি বুড়া মানুষ। আচ্ছা, যাই হোক, বয়স্ক আর কি, বয়স্ক। আপনি একটু কাইন্ডলি একটু বলবেন যে কি কি কষ্ট, আর
বলেন। না না, কোনো কষ্ট নাই। কিসের কষ্ট?
দেশে কি টাকা পয়সা দান অনুদান কিছু করছেন?
জি, এইটাই জীবন। দেশে করছি দান।
সত্যি সত্যি করছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেতরা, জাকাত ফেতরা এটা দিতে হয়।
রমজান মাসে করছেন তো? এগুলো দিছেন।
হ্যাঁ,
আচ্ছা, এমনি কারোর জন্য আত্মীয় স্বজনের জন্য কিছু করার নেই?
না, আত্মীয় স্বজনের জন্য কিছু করাই নেই।
কিছু করা হয় নাই। সবাই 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 ধনী।
না, এমনি এমনি। হ্যাঁ, না সবাই ধরি না।
আচ্ছা, বুঝতে পারছি মোটামুটি।
হ্যাঁ, সবাই মোটামুটি সবার লোক আছে।
আচ্ছা, আপনি একটু আর কাতারে যে আমাদের প্রবাসী যারা আছে এরা তো অনেক অনেক কথা বলছে যে অনেক কষ্টের কথা।
একজন এক এক কথা বলবে, কারো ইয়ে ফ্যামিলি দেশে আছে, কারো বিদেশে আছে, এখানে সবাই তো একই।
জি, আপনি কি দোয়াতে থাকেন না দোয়ার বাইরে থাকেন?
ভাই বন্ধু। আমি দোহার বাইরে,
না, অনেকে আছে যে এখানে দোয়ার বাইরে থেকে সানাইয়া অনেক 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 এলাকা থেকে আসি এখানে ঈদের আনন্দ করার জন্য।
আমি দোহার বাইরে। আজ আজ ইয়া দোয়া, আমি আজিজিয়াতে থাকি। আমার
আপনি দোয়ার বাইরে থাকেন না তো?
আছি দোয়া এরিয়ায়, আমি আজিজিয়াতেই আছি।
না, ক্লিয়ার করে বলতে হবে তো, না আমার দর্শক বুঝবে কিভাবে।
আজিজিয়াতে আছি আমি। হ্যাঁ, দোহা আজিজিয়াতে।
আজিজিয়াতে আছেন। আচ্ছা, আজিজিয়া কি দোয়ার বাইরে নাকি ভাই?
না, দোহার মধ্যেই।
দোয়ার ভিতরে, দোয়ার ভিতরে পড়ছে তো এটা।
হ্যাঁ, দোহার ভিতরে পড়ছে।
আচ্ছা আচ্ছা, কাইন্ডলি একটু আমরা আরেকটা ভাইয়ের কাছে যাচ্ছি। যে আপনার নামটা একটু বলবেন।
মোহাম্মদ মোস্তফা সোহাগ।
এটা কি আপনার মা বাবা দিচ্ছে নাম না?
মামা ভাই তো দিয়েছে তখন
ঈদের আনন্দ কিভাবে উদযাপন করলেন?
এটা আনন্দ কয়
হ্যাঁ,
দেখা দেখলে না, এদের আনন্দ করতে এখানে আছে আপনার সাথে আনন্দ, এটাই চলতেছে।
না না, সানাইয়া থেকে বিভিন্ন এলাকা থেকে, ওয়াকরা থেকে, আলখোর থেকে মানুষ এখানে ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য সবার সাথে মিশার জন্য আসছে। তা আপনি কি এভাবে আসছেন না আপনি এখানে দোয়াতে
আমি তো ওই দোয়ার বাইরে মদিনা খলিফা থাকি ভাই, এটা দোয়ার বাইরে নেই, ফ্যামিলি তো ভাই এখানে।
মদিনা খলিফা ফ্যামিলি এখানে না ফ্যামিলি বাইরে? এখানে।
জি,
আচ্ছা, দেশে কিছু করছেন, পাঠাইছেন কিছু টাকা পয়সা স্বজনের জন্য পাঠাইছেন?
এটা তো আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ। জি,
না, সবাই তো জিজ্ঞেস করে যে আমরা যে দেশে ফ্যামিলির জন্য টাকা পাঠাইছেন, আপনার ফ্যামিলি এখানে, মা বাবার জন্য পাঠাইছেন তো?
ফ্যামিলি ফ্যামিলি মামা আছে না? জি, এটা তো লাজিম পাঠাইতে হবে।
হ্যাঁ, মা বাবার জন্য করতে হবে অবশ্যই আমাদের জন্য।
আপনার ফ্যামিলি বিদেশ থাকেন, বাইরে থাকেন, ফ্যামিলির জন্য তো আসলে তো মা
জি, আমি ভাবি কি গাড়িতে রেখে আছেন না?
ভাবি তো বাসায়,
আচ্ছা, এদিক সেদিক যে ঘোরাঘুরি করতে যান যে না মাঝে মধ্যে, এটা ভাবি কি জানে?
এটা ভাবি তো জানা যাইতে হবে, না জানে না জানাইলেও সমস্যা নেই, কথা বোঝেন, এটা পারমিশন দেওয়া আছে, যাদেন
ভাবি জানা যেতে হবে, পারমিশন দেওয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আইডি কার্ড আছে।
আইডি কার্ড, কাটা আইডি কার্ড আছে তো।
আচ্ছা, ধন্যবাদ। এখানে
এখন আমরা একটা প্রশ্ন হচ্ছে, আমরা এই বছর কুইক বিডি সিনেমার জন্য আমরা কিছু কোনো গিফট পাই না,
জি, আচ্ছা, গিফটের ব্যবস্থা আমরা তো কুইক বিডি চ্যানেলের ছোট ছোট গিফট আছে, গিফট দেওয়া হবে।
ঈদ হিসাবে আজকে গিফট দেওয়ার দরকার
গিফটটা এখন আমাদের কাছে নাই, অত গাড়িতে নাই, গাড়িতে থাকে সবসময় আমার। আমরা এই ব্যবস্থা আবার নেক্সট টাইম করবো আপনাদের জন্য ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আরেক ভাই আছে, আমরা একটু কষ্ট করে আমরা ভাইয়ের কাছে যাচ্ছি একটু কাইন্ডলি। জি, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
জি, আপনার একটু নামটা কাইন্ডলি একটু বলবেন।
জি ভাই, আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর, আমার বাড়ি চট্টগ্রাম।
জি, আসলে এটা চট্টগ্রাম জেনুইন বাড়ি নাকি আপনার?
দীর্ঘত না, জেনারেল বাড়ি না, আমাদের অরিজিনাল বাপদাদার বাড়ি হচ্ছে গিয়ে ব্রাহ্মণবাড়িয়া। তবে আমাদের জন্মস্থান, লেখাপড়া, কলেজ, ইউনিভার্সিটি সব কিছু চট্টগ্রামে হয়েছে।
জি জি,
বর্তমানে আমাদের চট্টগ্রামে বাড়িঘর সব কিছু।
সুপ্রিয় দর্শক,
এবং প্রথমত আমি বলতে চাই, আমাদের আরজু ভাইয়ের চ্যানেল quick video চ্যানেলকে ধন্যবাদ, আমাদের Arzu ভাই বিডি চ্যানেলকে ধন্যবাদ, এবং কি আমাদের আরজু ভাইকে ধন্যবাদ।
জি Quick BD channel, BD channel, BD channel, হ্যাঁ
উনি একজন ভালো ব্যবসায়ী দোহার মধ্যে, ওনাকে আমরা যথেষ্ট শ্রদ্ধা করি।
জি
আমাদের বড় ভাইজান, আমাদের সম্মানিত একজন ব্যক্তি।
জি
এছাড়া বলবো আরও কিছু ইনশাআল্লাহ।
জি। সুপ্রিয় দর্শক, জি
ঈদ উপলক্ষে আমরা সবাই আজকে আসছি এখানে, সবাই ফ্যামিলি এখানে আছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই দীর্ঘ 20 ইয়ার্স ধরে ইনশাল্লাহ।
আপনার ফ্যামিলিতে এখানে আছেন? আলহামদুলিল্লাহ। মা বাপ কি দেশে না এখানে আছে?
আমার আব্বা তো নাই দুনিয়াতে, উনি ইন্তেকাল করছেন, অবশ্যই আমার মা আছেন।
মা আছেন। জি, আমরা সবসময় আপনাকে কাছে পাই এখানে। সুপ্রিয় দর্শক, আরেকটা কথা আছে যে আমাদের জাহাঙ্গীর ভাই আমার কাতারে আগমন হচ্ছে আমার জাহাঙ্গীর ভাইয়ের মাধ্যমে, যে ভিসা প্রসেসিংটা ওনার মাধ্যমে হয়েছে। আমি আমার অন্তর থেকে, আমার আন্তরিকভাবে আমার পক্ষ থেকে, আমার কুইক বিডি চ্যানেলের পক্ষ থেকে এবং আমার কোম্পানির পক্ষ থেকে আমার এই জাহাঙ্গীর ভাইয়ের জন্য মোবারকবাদ এবং কি আমার অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ওনার জন্য। ওনার হাত ধরে আমাকে বিদেশে ভিসা প্রসেসিং সহকারে আমার ভগ্নিপতি ওনার থেকে করছে, ওনার হাত ধরে আজকে আমি কাতারে এই অবস্থানে আছি।
ধন্যবাদ।
আমি দীর্ঘ 17 বছর ধরে কাতারে আছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আমার জাহাঙ্গীর ভাইকে। আমার ভাইকে অনেকদিন পর আজকে ঈদের দিন, খুবই ব্যস্ত মানুষ এবং কি সবসময় পাওয়া যায় না।
Thank you,
আমরা আজকে আমার খুবই সৌভাগ্য, আজকে ঈদের দিন আমি ওনাকে পেয়েছি, এই জন্য আমার পক্ষ থেকে আরো একবার ধন্যবাদ জানাচ্ছি। আচ্ছা জাহাঙ্গীর ভাই,
thank you so much ভাইয়া। তবে এটা অনেক বেশি হয়ে গেছে আমার জন্য, তবে আনন্দিত পাইছি আপনার মতো একজন ভালো লোককে একসাথে পেয়ে।
জি, ঈদের এই যে চ্যানেলটা আমাদের এটা কোনো কমার্শিয়াল পেজ না, আমাদের এটা প্রবাসের কথা বলে, দেশ ও প্রবাসের কথা বলে, মানে প্রবাসের সুখ দুঃখ নিয়ে কথা বলি আমরা।
ওকে জি, শিওর শিওর, এটা আমি আগে দেখছি।
এই আমরা একটা জিজ্ঞেস করতে চাচ্ছি আপনাকে, প্রবাসের যে কষ্টটা কি কি আপনি আমরা মনে করেন?
জি
আমাদের কেউ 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 আমরা প্রশ্ন শেষ করতে পারি না, কেউ কেউ বলতেছে যে এমবাসিতে কিছু কষ্ট হয়রানি হয়, কিছু কাজকর্মের জন্য হয়রানি হয়, আবার কিছু কিছু আছে ফ্যামিলি দেশে রাখি এখানে ঈদ করতেছে, তাদের অনেক কষ্ট।
ভাইজান, আসলে
আপনি কোনটা মনে করেন বিশেষ কষ্ট? একজন প্রবাসী
না, প্রবাস জীবন ভাইজান যেটা বলেন যে কি কষ্ট তো অবশ্যই, অনেক স্ট্রাগল করতে হয় প্রথমার্ধে এসে প্রবাস জীবনের মধ্যে আপনার বিভিন্ন কষ্ট আছে, কারণ যেখানে আপনার মা বা ভাই বোন বন্ধু বান্ধব সবাইকে ফেলে প্রবাস জীবনে আসছেন, অনেকে আছে কারো শেল্টার পায়, অনেকে আছে কারো শেল্টার পাচ্ছে না, তারা কিন্তু ভীষণ কষ্ট ভোগ করতেছে, অনেক কষ্ট করতে হচ্ছে, শেল্টার পাচ্ছে না, যার কারণে তো লিঙ্ক পাচ্ছে না তারা যে কিভাবে লাইন ধরবে।
অনেক স্ট্রাগল করতে হয়, অনেক কষ্ট হচ্ছে, তাদের কোনো শেল্টার পাচ্ছে না, লিঙ্ক পাচ্ছে না।
যেমন কি একটা বাচ্চা ছোটবেলা চলতে হইলে বড় হইতে হলে বাবার হাত ধরে বড় হয়, এখানে প্রবাসী এরা তারা কাউকে পাচ্ছে না, অনেকে আছে কোম্পানিকে খুঁজে পাচ্ছে না, এমনিতে চলে আসে।
জি জি,
তো এই জন্য আমি প্রবাসী ভাইদেরকে বলবো, যারাই আসেন না কেন সবকিছু দেখে শুনে আসবেন, ভালো কোম্পানিতে আসবেন, যাতে আসার পরে আপনাদেরকে এই স্ট্রাগলটা করতে না হয়।
একটা সিঁড়ি, যেটা প্রবাসের জন্য সিঁড়ি বলা হয়।
সিঁড়ি যেটাকে বলা হয়, সিঁড়ি বাইরে যেন সুন্দরভাবে উঠতে পারেন, এই আমার কাম্য প্রবাসী ভাইদের জন্য।
জি আচ্ছা, আরেকটা কথা বলতে চাচ্ছি যে আপনারা যেমন শ্রীলঙ্কা, নেপাল, ইন্ডিয়া যেগুলো আছে, এরা আসার পর এরা বিভিন্ন ওয়েবসাইটে জব অ্যাপ্লাই করে বিভিন্ন অবস্থানে ভালো আছে, বিভিন্ন অবস্থানে এবং কি ভালো জায়গাতে আছে, কিন্তু আমাদের বাংলাদেশিরা এই জায়গাটাতে পিছিয়ে আছে কেন?
জি জি, শিওর শিওর। এটা অ্যাকচুয়ালি তারা ওই যে যেটা বললাম না, এখানে আসার পর শেল্টার পায় না। এই যে ইন্ডিয়ান নেপালি এরা বলেন, এরা বিভিন্ন সিন্ডিকেটের মাধ্যমে আসে, এদের আপনজনরা এখানে আসে, আসার পরে তারা তাদেরকে শেল্টার দেয়। কিন্তু আমরা বাঙালিদের মধ্যে এমন একটা বিষয় হয়ে দাঁড়াইছে যে কি আমাদের মধ্যে হিংসা জিনিসটা বেশি কাজ করে, যার কারণে আমরা হিংসাটার জন্য আমরা আগাইতে পারতেছি না এবং আমাদের ছোট ভাই বোনদেরকে আগাই নিতে পারতেছি না।
জি, হিংসাটা
তবে আমি চাইবো যে কি সবাই মিলিত হয়ে কাজ করেন, ভালো কাজ করেন, একজন একে অপরকে সহযোগিতা করেন।
ওইটাই,
যদি কেউ কষ্ট করে থাকে তাকে কিভাবে উঠাই নেবেন সেই চেষ্টাটা আমাদের মধ্যে থাকাটা, কাজ করাটা বোঝে না।
মানে আমরা আপনি বলতে চাচ্ছেন আমাদের এক ভাই আরেক ভাইয়ের প্রতি একটা আন্তরিকতা যেটা অন্যান্য কান্ট্রিতে আছে, আমাদের বাংলাদেশিদের মধ্যে এটা একটা কম কম।
ভাইকে হেল্প করাটা অবশ্যই এর মধ্যে এটা একদমই কম, একদমই কম। তো বলবো সবাই ইনশাল্লাহ এখন একটু হচ্ছে, কারণ আমাদের অনেক বাঙালি ভাইরা এখানে এসে ভালো এস্টাবলিশ হয়েছে, ভালো ব্যবসা বাণিজ্য করতেছে।
জি
যেমন কি মনে করেন আমাদের আরজু ভাই, আল্লাহ দিলে মাশাআল্লাহ, ওনার কাছে 500-700 মানুষ হয়তো কাজ করতেছে নিজস্ব, হয়তো আরো বেশি আছে আমার অজান্তে, কারণ দীর্ঘদিন পরে ওনার সাথে দেখা হয়েছে, আমি পুরো বলতে পারি না।
জি।
আমার জানার মতো ওনার কাছে অনেক লোক, অনেক বাঙালিরা কাজ করে ওনাদের ফ্যামিলিদেরকে ভালোভাবে চালাইতে পারতেছে, চলতেছে ওনার মাধ্যমে। তো এরকম আরো অনেক ব্যবসায়ীরা আছে যে কি এভাবে কোম্পানি করুক, আমরা দোয়া করি যে কি ওনাদের মাধ্যমে আমাদের দেশের লোকজন এসে যাতে আরো এস্টাবলিশ হতে পারে।
আরেকটু কথা বলতে চাই, আমাদের যারা বাংলাদেশি যারা আছে, কোম্পানি ওপেন করছে, কোম্পানির মালিক পক্ষ যারা আছে, তাদের মাধ্যমে যে বাংলাদেশিরা কাজ করে, কিন্তু এই বাংলাদেশি কোম্পানির মালিকগুলা বাংলাদেশি ভাইদেরকে একটু সাপোর্টটা কম করছে, এদের বিষয়ে যদি আপনি একটু কাইন্ডলি বলেন।
জি না, সাপোর্ট আমার দৃষ্টিতে যেটা দেখতেছি, যারা ভালো অবশ্যই তারা করতেছে। হয়তো এখন ব্যবসা বাণিজ্য খারাপ বিভিন্ন করোনার পর থেকে এবং ওয়ার্ল্ড কাপের পর থেকে দেশের মধ্যে, ইনশাল্লাহ বলবো যে কি তারা ভালো কাজ করুক, ভালো লোকজন এনে কাজে লাগাক, ওনাদের উসিলেই যাতে ওনাদের মা বাপ, ভাই বোন বা বউ বাচ্চারা যাতে চলতে পারে, বাংলাদেশকে সাপোর্ট করতেছে।
বাংলাদেশিদের একটু সাপোর্ট করে।
এবং আমার দৃষ্টিতে মনে হয় এরকম অনেক লোকজন আছে।
আরেকটু কথা বলবো, যারা বাংলাদেশি প্রবাসী যারা আছে এখানে, যারা আমাদের বাঙালি ছোট ভাইরা অল্প বয়সে, আমাদের সময় একটা যুগে ছিল এরা একটা লেভেল, মানে একটা লেভেলে ছিল, এখনকার যে ছেলেপেলেগুলো আসতেছে এরা বিশেষ করে এদের কোনো রকম কাজের এক্সপিরিয়েন্সটা নাই।
জি জি,
এই ব্যাপারে যদি একটু প্রবাসীদেরকে যদি একটু বলেন।
এটা আমি এতটুকু বলবো যে কি যারাই আসতেছেন না কেন কিছু না কিছু শিখে আসেন, কারণ এখানের মধ্যে আপনার কর্ম যদি দিতে পারেন, আপনার কর্মর অনেক মূল্যায়ন আছে। এখানে আরবিকটাও আলহামদুলিল্লাহ দোয়া অন্য অন্য কান্ট্রি, গালফ কান্ট্রির থেকে আমাদের আরবি কান্ট্রির আরবিগুলো অনেক ভালো, কারণ তারা কাজকে অনেক মূল্যায়ন করে।
জি জি, এই কথাটা গুরুত্বপূর্ণ কথা বলছেন।
আপনি যদি কোনো কাজ শিখে আসতে পারেন, আলহামদুলিল্লাহ আপনার এখানে পয়সার কাজের জন্য কোনো সমস্যা হবে না, পয়সার জন্য কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
আমার অনুরোধ এটাই যে আপনার যাই যদি প্রবাসে আসার চেষ্টা করেন তাহলে একটা কাজ শিখে আসতে পারলে হাতের একটা কাজ, টেকনিক্যাল কাজ, টেকনিক্যাল কাজের মধ্যে বিভিন্ন কাজ হতে, সেলাই কাজ হইতে পারে, ইলেকট্রিশিয়ানের কাজ হইতে পারে, ড্রাইভিং হইতে পারে, এনি how আপনার সাধ্য অনুযায়ী যেটা শিখতে পারেন একটা কাজ শিখে নিয়ে যদি বিদ্যা নিয়ে যদি আসেন, আলহামদুলিল্লাহ প্রবাসের মধ্যে আপনার সুখ শান্তি এবং ভালো যে কোনো কান্ট্রিতেই যান না কেন হাতের বিদ্যা থাকলে এসে আপনি এস্টাবলিশ হওয়া দ্রুত সম্ভব।
কাজ শিখে, মানে হাতের একটা কাজ, টেকনিক্যাল একটা কাজ, যে কোনো কান্ট্রিতে গেলে। জি, ধন্যবাদ, ধন্যবাদ আমাদের quick bd channel পক্ষ থেকে আমাদের জাহাঙ্গীর ভাইকে।
এই আর কি।
উনি প্রবাসীদের কে যারা আসবেন প্রবাসে তাদের ব্যাপারে খুব সুন্দর একটা সাজেশন দিয়েছেন হাতে টেকনিক্যাল কাজ শিখে আসার জন্য। এবং যেসব বাংলাদেশি কোম্পানির মালিক যারা আছেন, মালিকরা আমাদের বাংলাদেশি দিকে ভালো একটা সাপোর্ট এবং কি বাংলাদেশি ভাই ভাইয়ের ভিতরে যে একটা কমিউনিকেশন, এই জিনিসটা গড়ে ওঠানোর জন্য উনি অনেক সুন্দর কথা বলছেন যে ভাই ভাইয়ের ভিতরে একটা কমিউনিকেশন দিলে একটা ভাই আর একটা ভাইকে যদি সহযোগিতা করে উনি একটা ভালো একটা কাজে যেতে পারবে, একটা ভালো অবস্থানে যেতে পারবে। এই জিনিসটা আমাদের হিংসার কারণে, সত্য একটা গুরুত্বপূর্ণ কথা বলছে যে হিংসার কারণে আমাদের বাঙালি ভাইরা প্রবাসে আসে একটু পিছিয়ে আছে। এ ব্যাপারে সবার একটু দৃষ্টিকোণ থেকে সবাই একটু সচেতন হওয়া উচিত এবং সবাই একটা আন্তরিকতা দিয়ে প্রবাসে জীবনে আমরা এখানে গিয়ে মা বাবা, আত্মীয় স্বজন, ভাই বোন সবাইকে ছেড়ে আসছি, আমরা একটা দুই পয়সা ইনকাম করার জন্য আসছি। তা আমরা চাই সকল প্রবাসী ভালো থাকুক, সকল প্রবাসী পরিবার ভালো থাকুক। আমাদের quick bd channel এর পক্ষ থেকে আজকে ঈদের দিন দোহা কাতার থেকে আমি সবার পক্ষ থেকে ঈদ মুবারক জানিয়ে আজকে আমাদের এখানে শেষ করছি। আমাদের জাহাঙ্গীর ভাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আরজু ভাই আপনাকে সবশেষের মধ্যে। তবে আমার এই কুইক ভিডিওর চ্যানেলের আরজু ভাইয়ের যে ফ্রেন্ড সার্কেল আছে ওনাদেরকে ঈদ মোবারক। আজকে ঈদের দিনে দোয়া করি সবাই আমাদের আরজু ভাইকে হেল্প করুন এবং ওনাকে সাথে নিয়ে চলেন, আগামীতে আরো আগে এগিয়ে যাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।